হ্যালো গাইস, আমার নাম Siam and welcome to my blog video. Guys, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ঘরের শোপিস। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ঘরের শোপিস, আমার সোফা, আমাদের সোফা, আমাদের একটি ওয়ালিয়াম। এই যে আমি, সবাই লাইক করে আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এই যে আমাদের একটি সোনালি পাখি, এই যে আমাদের পাখি, আমি পেয়ারা খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। এই যে আমাদের একটি মুরগি, এই যে গোলাপ ফুল, হাঁস, এই যে এই যে আমার আব্বু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিল। আমাদের বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আজকে অনেক বৃষ্টি। এই যে আমি আমি মোবাইল দিয়ে ব্লগ ভিডিও করি। এই যে আমি এই যে আমি আজকে আপনাদেরকে দেখালাম। আজকে আজকে আবহাওয়াটা কিন্তু খুবই খারাপ। আজকে ব্লগটি পর্যন্তই, আল্লাহ হাফিজ।